আর কোয়ালিটি ফুল এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল। এটা মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। গোল্লা কবুতর এগুলা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
বিগ সাইজ।
এগুলা হ্যাঁ, এগুলার কিন্তু বাচ্চা কিন্তু অনেক অনেক সুন্দর, মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আর এগুলা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর, পেছনেরটা ওটা দেখেন কবুতরগুলো কিন্তু টানা গলার কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, ভালো লাগে কিন্তু অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন আগেরটাও ভালো ছিল মাশাআল্লাহ, শুধু পার্থক্য ছিল আপনার একটা পেয়ার, যেমন মার্কিং তেমন কিন্তু আপনার সাইজ কবুতরের খুবই সুন্দর। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, আর বিশাল সাইজের কবুতর, আর মার্কিংটাও কিন্তু খুবই চমৎকার। বুক সাদা রাজগোল্লা কবুতর, একদম ফ্রেশ কবুতর। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার তাই না?
হ্যাঁ, এটাও রানিং,
এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু দেখেন এখানে কিন্তু এক জোড়া সিরাজি কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
এটাও রানিং।
এই যে দেখেন, আর পায়ের ফেদা খুবই সুন্দর, গোলাপি এখন গ্যালারিতে। এটা কি মাদি না? এটা মাদি। আর এই যে ডান পাশে এটা হচ্ছে মাদি, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা কিন্তু মাশাআল্লাহ নর কবুতর।
হ্যাঁ, এটা মাদি ভাই,
এই জোড়াটা
মাত্র একদম 1200 টাকা, মাত্র 1200।
হ্যাঁ একদম 1200 টাকা না? কালার কিন্তু একদম সেম আছে, বিগ সাইজের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, ডান পাশেরটা হচ্ছে মাদি না? ভাই ভালো আছেন
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? আজকে তো দেখলাম মাশাআল্লাহ দেখার মতো সব কবুতরের কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন ভাই, আমার কাছে সবসময় কালেকশন থাকে এবং সেলও হয়।
জি
আগের ভিডিও যারা দেখছে বুঝতে পারবে যে আগের কবুতরগুলো আমার কাছে কিন্তু নাই, এবার আবার কিন্তু নতুন কালেকশন, সব নতুন কালেকশন ইনশাল্লাহ আবার সেল হবে, আবার কালেকশন হবে।
জি জি
প্রতি সপ্তাহে ভালো ভালো নিউ কালেকশন আসে আমার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই দাম দর কেমন থাকবে আজকে?
ভাই দাম হাতের নাগালে। এক কথা, আমার কাছে যদি কবুতর না হয়, আশা করি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে অন্য যার সেই কবুতর কিনতে পারবে না। কারণ আমি যে দামে দিই আর যে কোয়ালিটি দিই, এই কোয়ালিটি এবং দাম বিচার করবে, বিবেকের সাথে প্রশ্ন করবে, ইনশাল্লাহ কবুতর হয়ে যাবে।
জি জি ওকে।
ঠিক আছে।
আর ভাইয়া লোকেশনটা আর ফোন নাম্বারটা বলে দিয়ে।
লোকেশন হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number 01722615007। আর এটা হলো imo number, WhatsApp number 01978355714। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। আর যদি কেউ আসে আমার খামারটা দেখে, ছোট্ট খামার, আমার বড় খামার না, আসে দেখলে ইনশাল্লাহ এক জোড়া নিতে হলে অন্তত 3 জোড়া নিয়ে যাবে। কারণ আমার কাছে কবুতর কোয়ালিটি সম্মত থাকে, এক জোড়া নিতে হলে আর এক জোড়া দেখলে ভালো লাগে।
জি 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 অবশ্যই,
তাই আসলে ভিডিও চাইতে আমার কাছে আসবে খামারে, বাস্তবে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ বাস্তবে বেশি সুন্দর লাগে ভাই। জি জি
ভিডিওতে আমরা অত সুন্দর দেখাতে পারি না, কিন্তু বাস্তবে দেখবে আমার কবুতর কোয়ালিটিগুলো অনেক সুন্দর লাগবে।
ওকে ঠিক আছে। আর আপনাদের যদি হাতে সময় থাকে ভাইয়ের খামারটা ভিজিট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এসে দেখে নিতে পারবে।
চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই।
মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া রাজগোল্লা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল। এটা মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কিন্তু আপনার খাড়া জুটির কবুতর। আর ডিম বাচ্চা করছে কি ভাই?
হ্যাঁ, রানিং ভাই।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর। সামনে এইটা হচ্ছে নর, পেছনেরটা কিন্তু আপনার মাদি কবুতর। এই যে দেখেন, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটা ৪,৫০০ টাকা ভাই।
৪,৫০০ টাকা ভাই। এটা কি একদম?
এটা চাওয়া দাম।
এটা চাওয়া দাম না, তার মানে এটার সাথে আপনার দামাদামি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, দামাদামি করতে হবে।
ওকে ঠিক আছে। আজকে কিন্তু এই যে এই জোড়াটার ক্ষেত্রে দামাদামি করার কিন্তু অপশন রাখছে ভাইয়া। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে কবুতর জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা চাওয়া দাম হচ্ছে ৪,০০০ টাকা, আপনারা ইনশাল্লাহ দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ এখানে কিন্তু এক জোড়া দেশি কবুতর দেখতে পাচ্ছেন, টাইগার গোল্লা কবুতর। এগুলা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ।
বিগ সাইজ
এগুলা, হ্যাঁ, এগুলার কিন্তু বাচ্চা কিন্তু অনেক বড় সাইজের হবে আশা করি।
আর দেখার মতো অসাধারণ অসাধারণ কালার।
হ্যাঁ, অসাধারণ একটা কালারফুল গোল্লা কবুতর মাশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে এই জোড়াটা। যদি ভালো লাগে ইনশাল্লাহ আজকে এখান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর বামেরটা মাশাল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর। ডিম বাচ্চা করানো না মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এটা কিন্তু দুইটা চোখের কালার কিন্তু একেবারে সেম আছে। জোড়াটা কত পড়বে?
জোড়াটা মাত্র ১৫০০ টাকা, একদম একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা না? ওকে ঠিক আছে। বিভিন্ন ধরনের গোল্লা কবুতরই তো দেখলেন। যদি টাইগার গোল্লা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই, একদম পড়বে ১৫০০ টাকা। আরেক জোড়া গোল্লা কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু বিগ সাইজের বড় পায়রা না?
এটা বড় পায়রা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই গোল্লা।
মাদিটা তো গোল্লা না? দুইটাই গোল্লা না? আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। সাইজ কিন্তু মাশাল্লাহ দেখার মতো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে অসাধারণ এক জোড়া কবুতর। পায়ে কিন্তু ফেদার দুইটারই আছে। এটা হচ্ছে নর না, এটা না ভাই?
হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
এটা চুইটালটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ। ডিম বাচ্চা করছে না?
Running pair.
ওকে, এটাও কিন্তু রানিং পেয়ার, বাচ্চা কবুতর নাই বললেই চলে মাশাল্লাহ। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ,
একটু কম টম করা যাবে না এটাই ফাইনাল ভাইয়া?
ফাইনালি হয়। আচ্ছা, নেওয়ার সময় ওটা দেখবো, আর কিছু কমায় রাখবো, সমস্যা নাই।
ওকে ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে ভাইকে রিকোয়েস্ট করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ২২০০ করে দিলাম, কমাই দিলাম, ২২০০ টাকা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ২২০০ টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ২২০০ টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, red and white colour combination. Height দেখেন কবুতরের মাশাল্লাহ, ঠোঁটগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার গোলাপি ঠোঁটের, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর না মাশাল্লাহ।
এটা গোপালগঞ্জের বড় পায়রা ভাই। হ্যাঁ, এটা অরিজিনাল বড় পায়রা,
ওকে, দুইটার কালার কিন্তু খুবই সুন্দর।
একবারে কালার অনেক সুন্দর।
হ্যাঁ, কালার কিন্তু অনেক সুন্দর, মার্কিংটাও কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে।
আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর। পেছনেরটা অর্থাৎ ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
এই জোড়াটা একদম 3000 টাকা।
একদম 3000 না?
হ্যাঁ, আর যদি আজকে কোনো দর্শক আপনার চ্যানেল উপলক্ষে নেয়, এটা আমি সন্ধ্যাবেলা একবারে 500 টাকা ছাড় দিলাম, জান 2500 টাকা করে দিলাম একদম, জান দিলাম।
মাশাআল্লাহ। হ্যাঁ জি, 2500 টাকা। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু বড় পায়রা জোড়াটা।
এরকম পাবে না 2500 টাকা, কোথাও পাবে।
হ্যাঁ, 2500 টাকা আসলে এই পেয়ারটা পাবেন কিনা ডাউট আছে। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ আজকে এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামাদামি করার কোনো অপশন নাই, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, খুবই চমৎকার কালার কোয়ালিটি, খাড়া ঝুটির কবুতর। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশেরটা, আর এই যে ডানে যেটা, এটা কিন্তু আপনার নট কবুতর। মাশাআল্লাহ, এটাও রানিং না ভাই?
এটাও রানি।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং কবুতর, টকটকে লাল কবুতরগুলোর কালার মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং। অবশ্য যদি ভালো লাগে জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এই জোড়াটা যদি নেয় এটা একদম 3500 টাকা থাকবে।
হ্যাঁ, একদম 3500 টাকা।
হ্যাঁ
দেখেন কবুতরগুলো কিন্তু টানা গলার কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। একদম পড়বে এই জোড়াটা 3500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাল দেখলেন, ব্ল্যাক দেখলেন, এখন কিন্তু চলে আসছে আকাশি কালার। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার বার রয়েছে, ডাবল বারের কবুতর। এটাও কিন্তু রানিং কবুতর, আর কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দুইটা কিন্তু একদম সেম আছে। এইটা নর, বাম পাশেরটা নর, তাই না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা নিলে একদম ভাই 1500 টাকা মাত্র।
হ্যাঁ, একদম 1500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, কালার কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ, নিতে পারেন এই জোড়াটা। আর এটার দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1500 টাকায় কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর আকাশি কালার ভিতরে, এটা কিন্তু চুইটাল, আগে দেখছেন ওইটা কিন্তু আপনার নাইরা ছিল। এই কবুতরগুলো কিন্তু অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন, আগেরটাও ভালো ছিল মাশাআল্লাহ, শুধু পার্থক্য ছিল আপনার ঝুটি আছে আর ঝুটি নাই, এই তো এইটুকুই পার্থক্য। এটাও রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও কিন্তু রানিং কবুতর ভাই। মাদি কোনটা এটা?
হ্যাঁ এটা বাদ দিয়ে ওটা নয়,
ওকে, ঠিক আছে। পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর, সামনেরটা মাদি কবুতর। কালারটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ জটিল কালারের কবুতর।
জটিল কালার ভাই।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা একদম 2500 টাকা ভাই,
একদম 2500 টাকা না?
2500 টাকা।
ওকে, দাম কিন্তু আপনারা কম্পেয়ার করবেন অন্যান্য ভিডিওর সাথে, দেখতে পারবেন কতটা কম আছে দাম মাশাআল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নান কবুতর, ব্ল্যাক নান, খুবই সুন্দর কিন্তু এই জোড়াটা। আর নান কবুতর কিন্তু বর্তমানে রেয়ারই বলা চলে, এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না।
মাশাআল্লাহ, টোটালি কিন্তু আপনার অস্থির একটা পেয়ার, যেমন মার্কিং তেমন কিন্তু আপনার সাইজ কবুতরের খুবই সুন্দর। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর আর বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কিন্তু। আর এগুলো কিন্তু আপনার টোটালি পাথর চোখের কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, যেটা আসলে ডানের বৈশিষ্ট্য থাকা উচিত সেটাই আছে। জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে 2200 টাকা।
2200 টাকা।
2000 করে দিলাম, যান যান 1800 দিলাম, যান যান দিতে।
ওকে ঠিক আছে, 1800। মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদিও এইগুলার কালেকশন খুবই কম, তারপরে কিন্তু একেবারে সীমিত দাম বইলা দিছে, একদম পড়বে 1800 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, যেমন মার্কিং তেমন কিন্তু সাইজ কবুতর। দেখেন বিশাল সাইজের কবুতর, আর মার্কিংটাও কিন্তু খুবই চমৎকার। বুক সাদা রাজগোল্লা কবুতর, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু এই যে দেখেন অসাধারণ, নট ডাকতেছে, এটা তো অলরেডি বুঝেই গেছেন। আর বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়াটা একদম 1300 টাকা,
একদম 1300 টাকা।
মাত্র 1300।
মাশাআল্লাহ, দেখেন হ্যাঁ অসাধারণ একটা কোয়ালিটি সম্পন্ন কবুতর, পারফেক্ট একটা জোড়া।
অসাধারণ মানে মার্কিং আর কি কোনো দেন, পারফেক্ট জোড়া, পারফেক্ট জোড়া, দেখার মতো।
হ্যাঁ মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, অল্প দিনের ভিতর আশা করি ডিম দিয়ে দিবে।
মাত্র 1300 টাকা।
ওকে ঠিক আছে, অনলি 1300 টাকায় কিন্তু মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য নাইরা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার পাখা সাদা, প্লাস আপনার দমগুলো কিন্তু সাদা, অর্থাৎ লেজ সাদা। দুইটা কবুতরই কিন্তু খুবই হেলদি মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর। এটাও কিন্তু আপনার রানিং কবুতর। নটটা কিন্তু আপনার রেড বার কবুতর। রেড বার কবুতরগুলো কিন্তু একেবারে রেয়ারই বলা চলে, দেখা যায় না তেমন একটা। এটা মাদি, মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক বারের ভিতরে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1500 টাকা, দাম 1300 করে দিলাম, একদম 1300।
এটা 1500 টাকা না? 1300। ও ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটাও ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটার দাম থাকবে একদম 1300 টাকা, দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে সীমিত দাম, সেজন্য দামাদামি করা যাবে না, একদম পড়বে 1300 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর আকাশি কালারের ভিতরে। এইগুলো কবুতরগুলো ঠোঁট কিন্তু একেবারে গোলাপি ঠোঁট মাশাআল্লাহ, দেখার মতো একটা আপনার একটু মাক্সি টাইপের, যেটা একদম আপনার পিওর আকাশি, সেটা হচ্ছে আপনার মাদি। আর পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে। এটাও হ্যাঁ ওকে, এটাও রানিং কবুতর না মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং কবুতর।
দেখার মতো ভাই, মার্কিং 100%। হ্যাঁ,
এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1500 টাকা একদম।
এটা একদম 1500।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, ভালো লাগলে এটাও আর আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কবুতর আর বিগ সাইজের, একদম পড়বে 1500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া রেড রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আপনার টোটালি বুক সাদা কবুতর, খুবই হ্যাঁ অনেকে, হ্যাঁ হ্যাঁ কলসি গলা,
অনেকে বুক সাদা খুঁজে, লাগে আমি সবই কালেকশন করি, বুক সাদা, এমনি কলসি গলা, বিভিন্ন কোয়ালিটি। দেখেন কবুতর দেখেন, এত সুন্দর লাড়া ছাড়া দেখা দেন কবুতরের মার্কিংটা দেখেন যে কত সুন্দর বুক সাদা, দুইটারই বুক সাদা, দুইটার বুক সাদা, খুব সুন্দর কবুতর।
জি অবশ্যই, হ্যাঁ দুইটাই কিন্তু আপনার বুক সাদা কবুতর। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার তাই না?
হ্যাঁ এটাও রানিং,
এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এটাও রানিং পেয়ার। ফাইন করে লাড়া ছাড়া দেখা দেন।
ওকে ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাইয়া?
এই জোড়াটা যদি নেয়, হ্যাঁ এই জোড়াটার দাম থাকবে মাত্র 3200 টাকা একদম।
একদম 3200 টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, এটার দাম থাকবে 3200 টাকা আজকের জন্য, শুধু আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে একদম 3200 টাকা। মাশাআল্লাহ, অনেকে সিরাজি কবুতর খুঁজে থাকেন, এখানে কিন্তু এক জোড়া সিরাজি কবুতর আছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্লাস আপনার অনেক বড়, আর ঠোঁটগুলো কিন্তু টোটালি গোলাপি ঠোঁট, আর রেড বার আছে, চোখের বারটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। মার্কিংটাও কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর। বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা নয়। ভাই এটা কি রানিং?
হ্যাঁ এটা রানিং পেয়ার,
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা 2200 টাকা একদম,
একদম 2200 টাকা।
2000 টাকা করে দিলাম।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না, অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে, কোয়ালিটি সম্পন্ন এক জোড়া বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখার মতো কিন্তু গোলাপ ঝুটির কবুতর, আর কালারটাও কিন্তু ঠোঁটে একেবারে গোলাপি মাশাআল্লাহ খুবই সুন্দর গোলাপি এখন গ্যালারিতে। এটা কি মাদি না? এটা মাদি। আর এই যে ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ এটা মাদি কবুতর।
এটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার, হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার,
এই যে দেখেন অনেক বড় সাইজ, সাইজটা দেখেন কবুতর দেখলেই কিন্তু শান্তি, হ্যাঁ এক হাত হবে ইনশাল্লাহ আশা করি।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটা নিলে একদম
কত?
1650 টাকা একদম।
1650 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাইয়া, অনেক হিসাব কিতাব করে কিন্তু বলছে যে একদম পড়বে 1650 টাকা, দাম কিন্তু একেবারে লিগেল দামই বলছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার, অন্য কোথাও থেকে নিলে আশা করি 2000 টাকার নিচে এত বড় সাইজের কবুতর পাবেন না। যাই হোক, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1650 টাকা। তো রাসগোল্লার কিন্তু আরেকটা পেয়ার চলে আসছে, এটা অবশ্য নাইরা, হ্যাঁ এটা মাথায় কিন্তু ঝুঁটি নাই। আগেগুলো যা দেখছেন রেড কালার, সবগুলোর মাথায় কিন্তু ঝুঁটি ছিল, বাট এটার মাথায় কিন্তু ঝুঁটি নাই। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে হালকা একটু ময়লা লাগছে। যাই হোক, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আছে, অনেক বড় সাইজের সম্পূর্ণ রানিং কবুতর।
পেছনেরটা অর্থাৎ ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু নর কবুতর। ঠোঁটগুলো দেখেন একেবারে টকটকে লাল। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা নিলে একদম 1500 টাকা মাত্র।
একদম 1500 না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে এই পেয়ারটাও কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য কলসি গোলা, খুবই সুন্দর কিন্তু কবুতর জোড়া। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো দুইটা কবুতর কিন্তু খুবই কিউট। এগুলো কিন্তু নতুন পেয়ারিং করা আছে, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ। আর দুইটাই কিন্তু রানিং কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা কিন্তু মাশাআল্লাহ নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটা যদি নেয় 2000 টাকা একদম।
একদম 2000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কালারফুল কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম থাকবে একদম কিন্তু 2000 টাকা, দামাদামি করার কিন্তু কোনো দাম বলে নাই। ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর দালানের গেটআপ দেখেন, হাইট দেখেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর, বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই ফাস্ট অ্যাক্টিভিটি কবুতরের, আর সম্পূর্ণ রানিং কিন্তু, গোলাপি ঠোঁটের কবুতর, দুইটা চোখের কালার কিন্তু সেম, বডি কালার কিন্তু মাশাআল্লাহ তুলনামূলকভাবে খুবই চমৎকার। রানিং এই জোড়াটা ভাইয়া কত পড়বে দাম?
হ্যাঁ ভাই, রানিং। এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
1200 টাকা না? ওকে, মাত্র 1200 টাকায় কিন্তু এক জোড়া হাই কোয়ালিটি সম্পন্ন বোম্বাই কবুতর পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরটা। আর আশা করি এই এত কম দামে কিন্তু এই জোড়াটা আপনারা পাবেন না, কোথাও থেকে সংগ্রহ করতে পারবেন না। ন্যূনতম 18 থেকে আপনারা 2000 টাকা পর্যন্ত গুনতে হবে এরকম এক জোড়া বোম্বাই কবুতর কেনার জন্য। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা।
1200।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, খুব ভালো স্প্রিং করে। ঠোঁটগুলো হচ্ছে টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর, দেখার মতো কিন্তু। আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি, ডানেরটা কিন্তু নর কবুতর, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত থাকবে?
এই জোড়াটার দাম থাকবে মাত্র একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা,
হ্যাঁ একদম 1200 টাকা না? দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুব ভালো স্প্রিং করে। যদি আপনাদের মুখী জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ, ব্ল্যাক মুখী, আর মার্কিংটা কিন্তু অসাধারণ, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। একদম পড়বে 1200 টাকা, অনলি 1200 টাকা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছে।
1200।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে, নর্মাদি কিন্তু মোটামুটি কনফার্মই বলা চলে।
নর মাদি হবে, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর দেখছেন আপনারা তখন ডাকলো, আর বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং না, এটা হচ্ছে আপনার চার ফেদারের কবুতর মাশাআল্লাহ। স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, চার ফেদার অনুযায়ী কিন্তু কবুতরের স্বাস্থ্য অনেক ভালো। এগুলো শেপটা দেখেন, ঠোঁটের শেপ কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপই আছে, আর চোখের কালারটাও কিন্তু সেম আছে।
একদম 1200 না ভাই?
এটা একদম 1200 ভাই।
ওকে, দামাদামি চলবে না কিন্তু, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর এটা কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন, কারণ এটা এখনো খাঁচা থেকে বের হয়নি, এটা জন্মই খাঁচায়, বেড়ে উঠছে খাঁচায়। যারা ছেড়ে পালতে চান আশা করি তাদের জন্য খুবই ভালো এক জোড়া কবুতর হবে এটা। আর একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর, এটা অবশ্য রানিং কবুতর, এটা কিন্তু খুবই সুন্দর মোটা ঠোঁটের কবুতর। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, বিগ সাইজের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, ডান পাশেরটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ,
ডান পাশেরটা মাদি কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করছে আগে। এই জোড়াটা কত নেবেন?
এই জোড়াটা 1700 টাকা, 1600 করে দিলাম।
1700 না 1600 টাকা?
কারণ আজকে 1500 দিলাম, মাত্র 1500, রানিং পেয়ার, ফুল রানিং।
1500 টাকা মাশাআল্লাহ, রানিং পেয়ার। এই যে দেখেন এটা কিন্তু রানিং পেয়ার, 1500 টাকা। এটা কিন্তু অবশ্য আপনাদের খাঁচায় পালন করে এটার বেবি আপনারা ছাড়তে পারবেন। যাই হোক, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে, দামাদামি করা যাবে না, 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর, এটা রেড চেক কালারের ভিতরে মুখ কিনা ভাই?
না, এটা গোল্লা।
গোল্লা কবুতরই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখেন কালারটা কিন্তু অসাধারণ, হ্যাঁ দেখার মতো।
দেখার মতো।
আর ঠোঁটগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই নর কোনটা? ডানেরটা?
এই ডাইনেরটা নয়, বামেরটা একবারে কালার ম্যাচিং ভাই, একবারে পারফেক্ট কালার ভাই।
ডানেরটা নর, বামেরটা কিন্তু মাদি। হ্যাঁ কালার কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন চমৎকার।
ঘুরে এখানে দেখান কালার এটা রানিং পেয়ার।
হ্যাঁ এটা ডিম বাচ্চা কি করানো? ওকে, এটা কিন্তু মাশাআল্লাহ রানিং প্যান্ট। হ্যাঁ ঠোঁট দেখলে কিন্তু বোঝা যায়, তারপরে একটু আপনাদের জানার সুবিধার্থে বললাম। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটা নিলে একদম 1400 টাকা দাম, 1300 দিলাম, একদম 1300।
হ্যাঁ একদম 1400 টাকা না 1300 টাকা? ওকে ঠিক আছে, আসলে এত কম দামে কিন্তু পাবেন না গোল্লা কবুতর, যদি ভালো লাগে।
এটা অনেকে 2000, 2200, 2500 দিবে, আনকমন কিন্তু কালার।
ওকে ঠিক আছে, কালারটা কিন্তু টোটালি আনকমন।
আর আমি ওটা হিসাব করি না, আমি হিসাব করি আমার কিনা কত 1200, আমি দিয়ে দিই 1500। আমার কিনা কত 1000, আমি দিয়ে দিই 1200।
জি জি,
আমি 200-300 টাকা লাভে কবুতর বিক্রি করি। দয়া করে কেউ দাম করবেন না, যদি ভালো লাগে কল দিবেন।
ওকে ঠিক আছে। আরেক জোড়া আকাশি কালার গোল্লা, এটাও অবশ্য চুইঠাল কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু দুইটার এই মার্কিং ভালো আছে। আর এই যে যেটা ডান পাশে আছে ওইটা হচ্ছে মাদি, বাম পাশে মুখ করে আছে, এটা কিন্তু নর কবুতর। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার দাম পড়বে 1300 টাকা একদম।
একদম 1300 টাকা।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করবে আশা করি, একদম পড়বে 1300 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেক জোড়া গোল্লা কবুতর, দেশি কবুতর, হ্যাঁ বিগ সাইজের একদম অরিজিনাল দেশি কবুতর।
বিগ সাইজের।
এটা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং। ভাই পেছনেরটা কি মাদি?
হ্যাঁ, ওটা মাদি।
ওকে ঠিক আছে, ওইটা মাদি, বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। সাইজ দেখেন কবুতরের, একটা কিন্তু কলসি গলা, আর একটা হচ্ছে আপনার বুক সাদা কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার। যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম 1200 মাত্র।
1200 টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর, যারা বাচ্চা খেতে চান তাদের জন্য ভালো হবে, দামাদামি কিন্তু করতে পারবেন না, একদম পড়বে 1200 টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল কবুতর, একদম লাইট কালারের ভিতরে। এই যে দেখেন, আর মাদিটা কিন্তু আপনার টকটকে লাল গিয়ারের কবুতর, আর বাম পাশেরটা হচ্ছে আপনার নর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস?
এটা 2500 টাকা একদম, একদম 2500 টাকা,
একদম 2500 টাকা। ওকে, যারা রাজশাহী গিরিবাজ খুঁজতেছে তারা কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কালার ফুল কবুতর। এই যে দেখেন, একদম পড়বে 2500 টাকা। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ হাইট কিন্তু চমৎকার, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া গিরিবাজ কবুতর, এটা অবশ্য আপনার জলসা চোখের কবুতর, তবে কবুতরগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, অনেক বড় কবুতর।
বিগ সাইজের।
এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, যারা বাচ্চা খেতে চান তারা কিন্তু এই ধরনের কবুতর কালেকশন করতে পারেন। সামনেরটা কি ভাই নর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, যেটা আপনার সবুজ জিরা এটা হচ্ছে নর, আর যেটা লাল জিরা সেটা কিন্তু লালটা নর না?
না লালটা নর, হ্যাঁ সবুজ জিরা ওটা হলো মাদি।
ওকে আচ্ছা ঠিক আছে, জোড়াটা কেমন পড়বে?
জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা মাত্র।
জি একদম 1200 টাকা না?
দিলাম আজকে 1500-1600 বেচা যাবে, তাও দিলাম 1200।
ওকে ঠিক আছে, অনেক বড় সাইজের কবুতর এই যে দেখেন মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের দুইটা কবুতর রয়েছে, খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বিউটি হোমা, জার্মান বিউটি হোমা, আর এটা হচ্ছে আপনার নর।
এটা নর, দুটাই নর ভাই।
হ্যাঁ, এই কালোটাও আপনার জার্মান বিউটি, এটাও কিন্তু নর মাশাআল্লাহ। হাইট দেখেন কবুতরের হাইট প্লাস আপনার সাইজ দেখতে পারেন, খুবই সুন্দর কবুতর, দুইটাই কিন্তু আপনার রানিং নর কবুতর। ভাই এইগুলোর দামটা
এটা 2500 ভাই দুটো, 2000 করে দিলাম।
দুইটা 2500 টাকা, 2000 টাকা। আচ্ছা ভাই, আরেকটু কম টম করা যায় না? বর্তমানে তো ভাই জোড়াই কিনা যায় ভাই এত দাম, আরেকটু কমাই দেন ভাই।
কম আর কি কম ভাই,
ভাই 1500 দেই। হ্যাঁ
1500 কম হয় রে ভাই।
জানি এই ধরনের বিগ সাইজের কবুতর আসলে।
আচ্ছা ঠিক আছে দিলাম, যান আজকে আপনার কথা যান দিলাম।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদিও দুইটা নট, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, একদম পড়বে, দামাদামি করা যাবে না। আমি যথেষ্ট পরিমাণে কমানোর চেষ্টা করছি, সম্ভব হলে আরেকটু চেষ্টা করতাম, কিন্তু আসলে সম্ভব না, তার দিকটাও চিন্তা করতে হবে। দুইটা কবুতর যদি আপনারা সংগ্রহ করেন একদম 1500 টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার কালারফুল দুইটা কবুতর রয়েছে, কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। মাদি দুইটাই কিন্তু রানিং মাদি, সাদাটাও মাদি আর লালটাও কিন্তু মাদি, দুইটাই দেশি মাদি মাশাআল্লাহ। স্পেশালি আপনার সাদা মাদিটা দেখেন, খুবই হাইট সম্পন্ন কবুতর, যার যেটা পছন্দ ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই কোনটার দাম কত পড়বে?
এটা পার পিস পড়বে হলো 700 টাকা।
700 টাকা করে না?
হ্যাঁ, দুইটা 1400 টাকা।
দুইটা 1400 টাকা। ওকে ঠিক আছে, যা।
একসাথে যদি কোনো ভাই নেয় যান 1200 দিয়ে দিলাম দুটোই।
ওকে ঠিক আছে, যদি দুইটা মাদি একসাথে কালেকশন করেন বা সংগ্রহ করেন তাহলে আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 1200 টাকা পড়বে। 600 টাকা করে কিন্তু পিস পড়বে। এখানে কিন্তু আপনার দুইটা নর কবুতর আছে মাশাআল্লাহ দেখেন। আর ড্যানিশটা কিন্তু টকটকে লাল, হ্যাঁ, আর লালটা হচ্ছে আপনার লাহোরের একটা নর।
লালটা কিন্তু লাহোরি, দুইটাই কোয়ালিটি ফুল।
দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো নর, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। ভাই কোনটা নর কত রাখবেন?
এটা যান আজকে 1200 টাকা পিস দিলাম।
1200 টাকা পিস।
আর নটটা কিন্তু 1600 দাম হয় লাহোরিটা, 1500-1600 দাম হবে, তারপরও দিয়ে দিলাম কমে
লাহোরিটা, হ্যাঁ লাহোরির বাজারটা একটু ভালো। আর ড্যানিশ নটটা ভাইয়া 1000 টাকা করা যায় না?
1000। আচ্ছা দিলাম যান 1200 আর 1000 2200।
ওকে ঠিক আছে,
দুইটা একসাথে নিলে দাম 2000 দিলাম, দাম দিলাম দাম দিয়ে দিচ্ছি আজকে।
দুইটা একসাথে নিলে 2000 টাকা না? মাশাআল্লাহ দেখেন দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, মার্কিং সম্পন্ন। এই যে দেখেন টকটকে লাল কিন্তু, এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। আর সেটা কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু একদম 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড় সাইজের কবুতর, বিগ সাইজের, বড় পায়রা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মাশাআল্লাহ বড় পায়রা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ডাকতেছে পেছনে, ওইটা কিন্তু আপনার নর। আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। এগুলা কিন্তু খুবই সুন্দর কবুতর, বর্তমানে কিন্তু খুবই চলতেছে এগুলা। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম থাকবে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা না?
মাদির দামই আছে 1500।
মাদির দামই আছে 1500 না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে 1300 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া রেড চেকার কবুতর দেখার মতো কিন্তু। দুইটা কবুতরই কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
পারফেক্ট একবারে কালার মালার সব দিক দিয়ে
হ্যাঁ কালার টালার একদম কিন্তু সেম আছে। আর দুইটা কিন্তু আপনার খামারির ট্যাগ আছে পায়ে, পেছনেরটা হচ্ছে মাদি কবুতর, সামনেরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা ভাইয়া রানিং না?
রানিং ভাই।
রানিং জোড়াটা কত রাখবেন?
এই রানিং জোড়াটা যদি নেয় একদম ভাই কোনো দাম করতে পারবে না, এটা দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু জোড়াটা দেখেন, একদম কিন্তু কালার ম্যাচিং করা আছে, একদম পড়বে 1800 টাকা।
হ্যাঁ 1800।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটাও কিন্তু হ্যাঁ এটা কিন্তু অসাধারণ কোয়ালিটি।
এটা ডিম আছে বলে আমরা গ্যালারি দিলাম না। হ্যাঁ দুটোই ডিম দিচ্ছে, জমা ডিম আছে,
এই যে দেখুন মার্কিং কিন্তু, হ্যাঁ মার্কিং কিন্তু খুবই সুন্দর দুইটা, হ্যাঁ দুইটা কিন্তু আপনার জমা ডিম সহকারে নিতে পারবেন।
মার্কিং 100% এটা।
কত পড়বে এটার প্রাইস?
এটা 2500 ডিম জমা সহ, মার্কিং ভালো আছে, কোয়ালিটি ভালো, এটার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে কিন্তু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা।
হ্যাঁ এটা বাসায় কিন্তু খামারে আমার রাখা ছিল, এখন যদি কেউ নেয় দিব, সমস্যা নেই।
ওকে ঠিক আছে।